আজকে আমার আলোচনার বিষয় ছোট স্তর বড় করার উপায় কারণ এই বিষয়টা নিয়ে বর্তমান মেয়েরা সহ অনেক ছেলে অর্থাৎ অনেক হাজবেন্ড প্রশ্ন করে থাকেন এবং চিকিৎসা নিতে চান দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাসক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া বাবুরা যে আমার ওয়াইফের স্তন ছোট মানে দেখার ক্ষেত্রেও ভালো লাগে না এবং সেক্সুয়াল ক্ষেত্রেও ভালো লাগে না কি করতে পারি আবার মেয়েদের কিছু প্রশ্ন থাকে যে আমার স্তন ছোট যে কারণে আমার হাজব্যান্ড খেয়াল লিপ্ত হচ্ছে আমার দিকে কোনো খেয়াল নেই এখন এ বিষয়ে কি করতে পারি ম্যাডাম এরকম চিকিৎসা আছে কিনা যে কারণে আজকে আমি আসলে এত পরিমাণে কমেন্টস আসে যে ভিডিও আকারে আমাকে করতে হলো পূর্বে আমার এটা নিয়ে কিন্তু ভিডিও করা ছিল বাট এখন আমি আবার নতুন করে করছি এই কারণে যে সবাই এখন এটাই চিকিৎসা নিতে চাচ্ছে অধিকাংশ মেয়েরাই আহ বিষয় আছে দেখার সবচেয়ে বড় যে বিষয়টা যে দেখারও একটা সৌন্দর্য আছে মেয়েরা যখন তাদের ড্রেস পরে ড্রেস আপ ড্রেসের যে দেখার বিষয়টা এটা সম্পূর্ণ তাদের বডি ফিটিং এর উপরে কিন্তু নির্ভর করবে আবার যখন শাড়ি পরবে ব্লাউজটা যখন পরে তখন তার ব্রেস্টের উপরেই কিন্তু শাড়ি পরার কেমন হয়েছে সেটা নির্ভর করে তো অনেক পুরুষ বলে থাকে সমাবেশের সময় যেটাই হোক কিন্তু দেখে যদি চেক্স উত্তেজনা আসে সেক্ষেত্রে একটু ব্রেস্টটা বড় হলে ভালো হয় এরকম আহ অনেকেই বলে থাকে তো আসলে এই যে ব্রেস্ট বড় এটা তো আসলে নিজস্ব কোনো হাত না এটা আল্লাহ প্রাকৃতিক একটা নিয়ম এটা হয়ে থাকে তো আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন সেই সৃষ্টির অনুযায়ী হয়েছে তো প্রধান যে কিছু কারণ রয়েছে যেমন জেনেটিক কিছু কারণ আমরা যখন রুগী দেখি তখন প্রশ্ন করি যে আপনার ফ্যামিলিতে আপনার মায়ের বোনের খালার খালা তো বোন অর্থাৎ ফুকুদের মানে ওর বংশে যারা আছে তাদের কি অবস্থা অর্থাৎ জেনেটিক কারণ এটা একটা শরীরের ওজনের উপরে কিন্তু নির্ভর করে শরীরের ওজনটা কেমন আছে তার উপরে নির্ভর করে বিশেষ করে হরমোন স্টোজেন এবং প্রোজেস্টেশন হরমোনের উপরে এটা নির্ভর করে মেন হলো মহিলাদের বডিতে বিভিন্ন প্রকারের হরমোন রয়েছে এই হরমোনের তাৎতর্মের কারণে এইগুলো হয়ে থাকে ইস্ট্রোজেন হরমোন এবং প্রোজেস্টেশন হরমোনের কারণে তাহলে এখানে এটাই বোঝা যায় যে মেয়েদের স্থান ছোট বড় হওয়া প্রাকৃতিক বৈচিত্রের একটা অংশ এখন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক দৃষ্টিকোণ থেকে এটা কিন্তু বড় করা সম্ভব কারণ একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসায় একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসাতে লক্ষণ বেঁধে জেনেটিক গত দিক থেকে সব দিক থেকে বিচার বিশ্লেষণ করে কিছু ওষুধ আছে যে ওষুধগুলো প্রয়োগ করলে এটা তার বডি স্ট্রাকচারের সঙ্গে অ্যাডজাস্ট করে বড় করা সম্ভব তার আগে আমাদেরকে জানতে হবে যে আসলে স্তনটা কি দিয়ে তৈরি এটা মেডিকেল এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে স্তন ফ্যাট টিস্যু গ্রন্থি দুধ নালি দিয়ে কিন্তু তৈরি থাকে তাহলে ফ্যাট টিস্যু গ্রন্থি এবং দুধ নালি বাট এর ভিতরে কিন্তু অন্য কোনো কিছু আর নেই তো এই যে এই তিনটা উপাদান এই তিনটা উপাদান যখন সংকুচিত হয়ে যাবে যে দুধের যে নালী থাকে এই নালিগুলো যখন সংকুচিত হয়ে অবস্থায় থাকে এবং যখন ফ্যাট গুলো সংকুচিত থাকে এবং গ্রন্থিগুলো সংকুচিত থাকে তখন কিন্তু এগুলো আহ প্রসার হয় না অর্থাৎ বড় দেখায় না এইগুলো সঠিক মতো যেন কাজ করতে পারে এবং এই হরমোনের যে সমস্যা থাকে জিঙ্গত যে সমস্যা থাকে এর জন্য একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এটা করা সম্ভব এবং আয়ুর্বেদিক চিকিৎসায় যে হরমোনাল যে সমস্যাগুলো থাকে এবং দুধের নালির যে শিরাগুলো যে গ্রন্থিগুলো থাকে এটা সতেজ করার জন্য টান টানটান করার জন্য কিছু মেডিসিন রয়েছে যে মেডিসিন গুলো প্রয়োগ করলে এবং আহ বাহ্যিক প্রয়োগ করলে সেবন করলে এবং বাহ্যিক প্রয়োগ করলে অনেকটা কিন্তু টান এবং সতেজ হবে এটা হোমিওপ্যাথির চিকিৎসাতেও এর হরমোনাল চিকিৎসা আছে এবং কিছু ব্যবহারের ওষুধ আছে আবার আয়ুর্বেদিকেও খাবারের ওষুধ এবং ব্যবহারের ওষুধ আছে যেগুলো সরাসরি ডাইরেক্ট ওইভাবে বড় করবে না কিন্তু আপনার যে টিস্যুগুলো থাকে যে গ্রন্থিগুলো থাকে দুধে যে নালিগুলো থাকে এগুলো সতেজ করবে এবং টান টান একটা ভাব চলে আসবে তখন কিন্তু এমনি সেটা বড় দেখা যাবে আর এইগুলো বাদে যেটা আরেকটা চিকিৎসা পদ্ধতি আছে সার্জারি সার্জারির মাধ্যমে এটা বড় করা যায় কিন্তু এই সার্জারি অনেকে দেখা যায় যে এটার হতে পারে অথবা এটা সম্পর্কে ধারণা নেই যে কারণে এটা অনেকে করতে পারে না বা করতে চায় না সেক্ষেত্রে তারা ওষুধের মাধ্যমে এটা করতে চায় আর ওষুধের মাধ্যমে এটা করতে গেলে একমাত্র হোমিওপ্যাথি ওষুধ এবং আয়ুর্বেদিক ওষুধ সেবন এবং বাহ্যিক প্রয়োগে এটা করা সম্ভব এবং প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক কিছু উপায় আছে যে উপায়গুলো মেনটেন করলে এটা সম্ভব হবে যেমন ব্যায়াম করা এক্সারসাইজ যেটা যে বুকের এক্সারসাইজ এক্সারসাইজ যদি নিয়মিত করা যায় এটা ইউটিউব সারাদিলে পাওয়া যাবে এই এক্সারসাইজ নিয়মিত করতে হবে এবং ওজন ঠিক আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে মানে বডি স্ট্রাকচারের সঙ্গে উচ্চতার সঙ্গে ওজন ঠিক আছে কিনা এবং কিছু খাবার আছে যে খাবারগুলো গুলো মেনটেন করতে হবে যেমন দুধ ডিম এবং যে ডাউলটা আমরা খাই এই ডাউলের পানি সকালে এক কাপ রাতে এক কাপ উপরে যে নিজাল যে পানিটা থাকে এই পানিটা এবং সাবু যে সাবু ছোট বাচ্চাদের আমরা খাওয়াই অসুস্থ রোগীর খাওয়াই এই সাবুটা দুধ দিয়ে আপনি রান্না করে পায়েস মতো রান্না করে সকালে এক কাপ করে রেগুলার খাইতে পারেন যেগুলো এই খাবারগুলো নিয়মিত খেতে হবে এবং পাশাপাশি কি করতে হবে পর্যাপ্ত পরিমাণ ঘুম দিতে হবে পরিমিত পরিমাণ পানি পান করতে হবে দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে রিল্যাক্সে থাকতে হবে আর সঠিক বিরা পড়তে হবে অনেকে দেখা যায় যে ফিটিং জন্য টাইট পড়ে এই যাবে না বডির সঙ্গে অ্যাডজাস্ট করে সুন্দর পড়তে হবে যেন ওখানে কোনো রকম প্রেশার না পড়ে এই জন্য বাচ্চাদের অনেক উন্নত মানের বেড়া বের হয়েছে বিরাগুলো করতে হবে তবে সর্বশেষ এটাই বলবো যে সতর্ক থাকতে হবে যে শুধুমাত্র একজন হোমিওপ্যাথি ডাক্তারকে আয়ুর্বেদিক ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নিলেই হবে না অবশ্যই একজন হতে হবে কারণ ওষুধ খাবার এবং ব্যবহারের কিছু নিয়ম আছে ইস্তানের ভিতরে যে গ্রন্থি গুলো থাকে এটা ইলাস্ট্রিসিটির মতো কিন্তু এটা তো কোন দিকে ম্যাসেজ করলে বড় হবে কোন দিকে ম্যাসেজ করলে ছোট হবে সেটা একমাত্র অভিজ্ঞ ডাক্তারই কিন্তু আপনাকে বলতে পারবেন শুধু ওষুধ আনলেই হবে না মেসেজ করলেই হবে না এর নিয়ম আছে কিন্তু দেখা গেল মানে ঠিক করতে যেয়ে হিতে বিপরীত হয়ে যাবে এজন্য সঠিক ডাক্তারের চিকিৎসা নিতে হবে আর বাজারে এখন কিছু হরমোনাল ইনজেকশন এবং কিছু ক্রিম বের হয়েছে এটা থেকে এড়িয়ে যেতে হবে ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই ইনজেকশন নেওয়া যাবে না এবং কোন ক্রিম ব্যবহার করা যাবে না এই অনেক সময় আপনার ক্যান্সারের ঝুঁকি হতে পারে ব্রেস্টের ভিতরে যে লাম হয় যে টিউমার হয় এগুলো অনেক সময় হতে পারে এই জন্য ডাক্তারের নীতি কনসাল্ট ছাড়া কোনো চিকিৎসা নেওয়া যাবে না ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন